নমস্কার বন্ধুরা, আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, অনেকদিন পর একটি ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখো আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি আমার ভাগ্নির বিয়েতে। তো বিয়েতে গিয়ে দেখো যথারীতি আমরা এখানে গিয়ে বসে সবার সাথে গল্প করছি। তারপর দেখো রান্নাবান্না হচ্ছে। এখানে খুব সামান্যভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও ঠিকঠাক করে করা হয়নি যদিও, তো অল্পই কিছুটা সামান্য পরিমাণে কিছু দেখাবো। তো দেখো আমরা জল ভরতে যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি। এখানে মেয়েরা বলো বউরা বলো সবাই কিন্তু একই রকম সাজে সেজেছে। তো দেখতেই পাচ্ছ সবাই কিন্তু হলুদ শাড়ি, লাল ব্লাউজ, নানা রকমভাবে, মানে মেন কথা যেটা হলুদ শাড়িটা সবাই কিন্তু পরেইছে। তো হয়তো দুই একজন বাদ গেছে, তো কিন্তু সবাই কিন্তু হলুদ শাড়িতেই খুব সেজেছে জল ভরতে যাওয়ার জন্য। তো এখানে দেখো প্রচুর পরিমাণে কিন্তু আনন্দ হচ্ছে। এভাবে আমরা জল ভরে নিয়ে বাড়িতে চলে আসলাম। তো দেখো প্রচুর এখানে কিন্তু মজা হয়েছে আর আনন্দ হয়েছে। আর তোমাদের কাছে শেয়ার করলাম এই জন্যই যে তোমাদের কাছে তো সব কিছু শেয়ার করি। তো ভাবলাম দুঃখটা কিছুদিন আগে শ্বশুরমশাই মারা গেল, সেটা তোমাদেরকে জানিয়ে দিয়েছি। তো আনন্দ করলাম, এখন আবার সেটা তোমাদেরকে জানাবো না, সেটা কি কখনো হয়? তাই তোমাদেরকে জানাচ্ছি। তো দেখো বিয়ের আসরটা কি সুন্দর সাজিয়েছে। এখানে বন্ধুরা বলতে তোমরা কিন্তু তোমাদের মনে হতেই পারে যে ছেলের বাড়িতে কিসের জন্য এখানে বিয়ের আসরটা এখানে হয়েছে। তো বন্ধুরা এখানে বিয়ের মঞ্চটা এই জন্য সাজানো হয়েছে যে এখানে আমরা তুলে বিয়ে করাচ্ছি ছেলেকে। তো দেখো আমার ভাগনা যথারীতিভাবে নিয়মগুলো সেরে নেওয়া হচ্ছে। আর আমার তো যেহেতু আমার এক বছর হয়নি শ্বশুর মারা গেছে, তো সেই জন্য কিন্তু আমি সামনে ওদের যাচ্ছি না, একটু দূরের থেকে এই নিয়মকানুনগুলো আমি করে নিচ্ছি না, একটু দূরের থেকেই দেখছি। আর দেখো যে ছেলে কিভাবে ছবি উঠাবে, কিভাবে ভিডিও করবে সেটা নিয়েই খুবই ব্যস্ত। তো দেখো এখন আবার বিয়ে শুরু হয়ে গেল। তো বিয়ে শুরু হয়ে গেলে বরমশাই কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এখন আমাদেরকে ওদের হবে মালা বদল, মালা বদল হচ্ছে। আর মালা বদল হতে গেলে তো এখন তো বর্তমানে যা অবস্থা যে কে কে কার থেকে বেশি উঁচুতে থাকবে, কে কখন কত উঁচুতে ওঠানো যায়, এটা নিয়েই সবাই ব্যস্ত। তো এইভাবে যে সমান সমানই ওরা ওঠানো হয়েছিল ওদের দুজনকে। তো দেখো এখন কিন্তু ওদের দুজনকে নামিয়ে এখন কিন্তু মালা বদল হবে। সত্যি বন্ধুরা এতটা আনন্দ হয়েছে যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারছি না। তো বন্ধুরা দেখো এখানে যে মালা বদল ওদের হলো, দেখো এখানে যে আনন্দটা, এই আনন্দটা কিন্তু আমরা কিন্তু গিয়েও করতে পারতাম মেয়ের বাড়িতে। কিন্তু বন্ধুরা মেয়ের বাড়িতে গিয়ে যে বরযাত্রী গিয়ে আনন্দ করা যে একটা আনন্দ, সেটা থেকে কিন্তু এটাও কম যায় না। এটাতেও কিন্তু প্রচুর আনন্দ হয়। নিজেরা নিজেরা মানে নিজেদেরকে নিয়ে এতটা ব্যস্ত, আনন্দ ফুর্তি খুবই ভালো লেগেছে।
আমার দুটো ভাগনার বিয়ে করানো হলো, দুটো ভাগ্নেই কিন্তু এরকমভাবে উঠিয়ে তারপরে বিয়ে করানো হয়েছে আর প্রচুর আনন্দ হয়েছে। তো দেখো বন্ধুরা, এভাবে আমরা আনন্দ তোমাদের কাছে শেয়ার করছি। তো তোমরা কে কোথা থেকে দেখছো বন্ধুরা ভিডিওটি যদি কমেন্ট করে জানাও তাহলে বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় আমার ভিডিওটা পৌঁছেছে। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমাদের মালা বদল প্রায় হয়েই গেল। প্রচণ্ড হই হুল্লোড়, আনন্দ ফুর্তি, এটা নিয়ে কিন্তু পুরো বাড়িটা কিন্তু একদম জমজমাট হয়ে রয়েছে। এতটা জমজমাট যে মানে ভাবনার বাইরে। একটু বিয়ে হলে যে বাড়িতে কতটা আনন্দ হয়, যদিও মেয়ের বাড়িতে একটু কষ্ট হয় কিন্তু ছেলের বাড়িতে কিন্তু প্রচুর আনন্দ হয়, তাই না বলো? তো দেখো খুব সুন্দরভাবে আমরা কিন্তু আনন্দ ফুর্তি করছি। আর এখানে দেখো প্রত্যেকেই কিন্তু ছবি তুলছে, কেউ ভিডিও করছে, তো সবাই কিন্তু দেখো এভাবে কিন্তু সবাই ব্যস্ত রয়েছে। এখন ওদের যথা যথা সময়ে আর কি ওদের বিয়ের পিঁড়িতে এখন বসানো হবে। তো দেখো বিয়ের পিঁড়িতে ওরা বসে পড়েছে। তো দেখো কিভাবে সবাই নিয়ে সাজানো, মেয়েকে বসালো, তারপর ছেলেকে বসালো। তো মেয়ের সাজ, ছেলের সাজ তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মঞ্চটা যে দেখালাম সেই মঞ্চটাও তোমাদের কাছে কেমন সাজিয়েছি আমরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। অবশ্য আমরা সাজাইনি বলতে ভুল হবে, আমার যে আরও ভাগনারা রয়েছে সেই ভাগনারা সাজিয়েছে মঞ্চটা। তো কেমন সাজানো হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো দেখো এখানে কিন্তু প্রচুর পরিমাণে নাচ গান হচ্ছে, প্রচুর পরিমাণে নাচ গান হচ্ছে। আর এখানে তো ছেলে প্রচণ্ড ব্যস্ত, নাচ নিয়ে ব্যস্ত, মেয়েরাও ছোট ছোট মেয়েরাও ব্যস্ত। তো এখানে কিন্তু প্রচুর আনন্দ ফুর্তি হয়েছে। তো তোমাদের কাছে শেয়ার করলাম, তোমাদের কাছে কার কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই শর্ট ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওটি বানিয়েছে আমার ভাগ্নে গুড্ডু, তার ইনস্টাগ্রাম ডেসক্রিপশনে দিয়ে দিব, আর তোমরা এই ভিডিওটা আমাদের শর্টসে পেয়ে যাবে, তোমরা দেখে নিও। তো আমি তো সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দিতে পারলাম না, কেননা যদি এখানে আমি সাউন্ড সহ ভালো করে দেই তাহলে এটাতে আমাদের কপিরাইট আসতে পারে, তাই আমি দিতে পারলাম না। আমার ভাগ্নে গুড্ডুকে তোমরা ইনস্টাগ্রামে ফলো করে দিও, কেমন? তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তবে এরপরে তোমাদের অবশ্যই আমি চেষ্টা করব টিপস ভিডিও দেখানোর জন্য।